প্রবল বৃষ্টির মধ্যেই শনিবার সাত সকালে ভয়াবহ আগুন চড়িলাম বাজারে। পুড়ে ছাই দুটি দোকান। বারবার ফোন করলেও নাকি টেলিফোন বন্ধ ফায়ার সার্ভিসের। দীর্ঘ সময় পর বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানার ওসির মারফত খবর পেয়ে ছুটে আসে বিশালগড় বিশ্রামগঞ্জের দুটি ইঞ্জিন। ইঞ্জিনের জল শেষ হওয়ার পর পাশে থাকা একটি পুকুর থেকে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ততক্ষণে যা হবার তাই হয়ে গেল। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। দোকানের সামনেই কান্নায় ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিকভাবে ধারণা করছেন দমকল কর্মীরা।
আজকে সকালে তো ভোরবেলা থেকে বৃষ্টি, বৃষ্টির পরে আমরা যখন মর্নিং ওয়াক করতে সবাই আসে, তখন বাজারে আসার পরে প্রায় পাঁচটা নাগাদ আমরা দেখতে পাই অনিল কর্মকার, অজয় কর্মকার যে জেরক্স এবং বিভিন্ন সামগ্রীর দোকান চড়িলাম বাজার স্ট্যান্ডের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি, কিন্তু ফায়ার সার্ভিসের মোবাইল বন্ধ ছিল এবং বিশালগড় বিশ্রামগঞ্জ দুটোই দুটোর মধ্যেই ল্যান্ডফোন বন্ধ ছিল, কারণ কোনো সারা শব্দ ছিল না। তখনই আমরা থানার ওসিকে ফোন করা হয়, তো ওসি জানান পাঠাচ্ছি, কিন্তু একটু দেরি হলো আসে, কিন্তু রক্ষা করতে পারেনি। দোকানের মধ্যে সবকিছু পুরো ছাই হয়ে গেছে। দুইটা ফায়ার সার্ভিস অলরেডি বিশ্রামগঞ্জ এবং বিশালগড়তে এসেছে, তাদের জলও শেষ প্রায়। এখন বিজয় মজুমদারের দিঘি থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেটা চড়িলাম বাজার স্ট্যান্ড, যেখানে মানে মেন স্ট্যান্ড যেখানে, এখানে পনেরো বিশ লাখ টাকার তো মাল হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।